ঘুমাইছি সকাল, জালেরা দু ছেলে মেয়ে লইয়ে শুইছে, আমি আমার রুমে দুই ছেলে মেয়ে লইয়ে শুইছি। রাতে 4:30 বাজে হিয়ারা আমাদের দরজা ভাঙ্গি ঘরের ভিতরে ঢুকছে।
কে ভাঙছে দরজা?
ও লোক তিনটে কিনে ও সোয়াগের শুধু দেখছি, ও দুটারে দেখি না ভালো করে।
কে চিনছে?
ও শুধু হুন্ডর থেকে ওখানে থেকে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে।
কে হুমকি?
আর কত দরজা, আর কে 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 দরজা খুল, দরজা খুল। আমি কিনলে দরজা খুলতাম, কিনলে দরজা খুলতাম, দরজা খুল, দরজা খুল। তো আমি ডরে ঘুমোতে নাই, আর শাশুড়ি ডাকি, আমার জালারে ডাকি, রাশিদ বাইরে ডাকছি।
কয়টা বাজে তখন রাত্রে?
4:30।
4:30।
হ্যাঁ, তো ডাকছি, ডাকার পরে রাশিদ বাইরে কবে ডাকার পরে হেগুনে দৌড়ি হেনে গড়তে পারি রাশিদ ভাই ধরে গেছে। কোনো বাড়িতে আমি আসতে আগর দরজা গান এর মায়ের কষি টালান টালাগা মারি দিচ্ছি, যখন আর ঢুকতে পারে না। এগুলো দৌড়ি আবার ওর কথা কয়ে আইরে এ দূর লাগালে সে দূর লাগালে এ জানালা খোল, জানালা খোল। আমি কিনলে জানালা খোল, আনা জানালার ওপরে তো কথা কোনার লগে কি সমস্যা নাকি, কি কারণে আঙ্গ ঘরে ঢুকছেন? এন কন দিছে কয়ে কে মানুষ ঢুকছে, মানুষ ঢুকছে। এনক না।
তখন কেউ চিনেন নাই?
আমার নাম সীমা মাওলা।
আপনার হাজবেন্ডের নাম? মাওলা। উনি কি করে?
বিদেশ থাকে।
প্রবাসে থাকে?
হ্যাঁ, আঙ্গ ঘরে পুরুষ মতলব কেউ নাই।
আচ্ছা।
এই টাইমে একটা হুন্ডো দিকে আসলো, আসে এখানে মাঝখানে খাড়াছে, ওই সোহাগ বুড়ি ওই ছেলেটা টানি থামালে মনে দিয়ে হে 3-1 মিনিট দিকে গেল।
আচ্ছা।
এগুলো দিকে আসার পর ঢুকবো এই টাইমে আর হঠাৎ করে কি মনে করে জিজ্ঞেস করলো, আপনি এখানে কাউকে দেখছেন না? আজ স্যার ভাই আমি কাউকে দেখিনি।
হুম।
তো আপনার দেখলে আর ইয়ে দেখলো না, আর ইয়ে কি দেখি ইয়ে জানি কোথা জানে কি করে। আবার সেগুলো তিন তিন গিললো, ট্রেন আওয়াজ দে, ইন্দা আওয়াজ দে, ইন্দা আওয়াজ দে। এবার আমি গেলাম, আমার সভাপতির কাছে ফোন দিলাম।
হুম।
আমার একটা মুরব্বী আছে নাটগেট সভাপতি সুজন।
সভাপতি কারে? সুজন বাড়ি।
হ্যাঁ, তো এই নভরে লাস্টে আমি আমার সেক্রেটারি বেলার বাড়ি আনাছি, সকালে আছে উনি।
আচ্ছা। হুম।
এর প্রতি বাজার কমিটি, হ্যাঁ, এর প্রতি আমার লগে যে মুরব্বী আছে নাটগেট, তোরা বুঝিস।
আচ্ছা, বাজার কমিটি, ব্যবসায়ী কমিটির সভাপতি, সেক্রেটারি। হ্যাঁ।
তো আর বলি, আমাকে বলবি বাবলু এলে তোরা ঠেঙ্গা লাগামো, কে বললো ওই সোয়াগে তিনি আজ বাবলু আর চিনে।
সোহাগ।
আর তখন তোর দাঁড়িয়ে তুই বুঝবি, ইয়ে বুঝবি।
হুম।
জয়ীরে বলি কি ও সালাম শাহ তুই বুঝবি, তুই হিয়ে বুঝবি মারা কই ও বাড়িতে হলা ঘুরি গো ও বাদ কোন বিপদ হাইদা আলাদা ডাঙ্গা খালি কে খাইব, সোয়াগে খাইব, আমি কি ভালো
হুম। বাবু ভাই কি ছিল নাকি এখানে?
না। বাবলু ভাই আছিল না, বাবলু কোনো ফলা মানুষ ছিল না এখানে।
আচ্ছা,
ওই ওর দুজন আর এই সোহাগ তিনজন, টোটাল তিনজন।
তিনজন। আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি বড় সেরাং, বড় সেরাং।
আপনি কি করেন? টুরি চালান?
রাতের মতো একটা দিকে দেখলাম মানুষজন নিজে গেছে, ইয়ে এসে জয়ীর এসে জয়ীরে সোজা মুখে যাগই, ওই কলোনি জয়ীর I মুখে গেছো গই, আমরা আঙ্গ হালো বলেছি ইয়ে আই আমজাদ ভাই আর ওই নাইট ডিউটি এলা বসে বসে কথা বলতেছি।
কোন জহির?
4টে বাজে আজকে আজ হুন্ডা কানাইছে, আজ যে জয়ীর নামলো হিসি দিছে ইয়া এই নাম কি নাম ক ওই হাসান, ওই কলোনির হাসান দুনু গাইলো বলে সোহাগ ভাই, এ সোহাগ ভাই, এ কি রেন আগে আমি আসলে বলেছি কিসে বলে এই করে ইনি কে হেনছে, আগে আমরা কেন কে হেনছে, এ আইনে মিকে আইন তো বলে আসে দাঁড়ান আসলে আর তো বেলা আমি আর দুজনে কি আমি যাবে কামটা কি, আমি পিছিয়ে গেছি যাবে আর তারা ঘর দরজা খুলছি, এরকম দরজা খুলে হানছে, হাম দি সারি মিকে টোয়াই যায় ব্যাগ কিছু নহয় ইয়ার কইছে ইয়া ইয়ে দিতে হইব, চাঁদা দিতে হইব।
চাঁদা খুঁজি এরা, আমি তাদেরকে ছাড়া দিয়েছি, আমি কিসের চাঁদা দিব তোকে এখানে? এখানে তোরা কিছু পাইছত না কি হয়েছে বুঝলেন না? হিয়ার ইন কইছি, এরা পঁচিশ দিকে গেছে কই, পঁচিশ দিকে তা আবার টস করে ঘুরে আবার এখানে খারাইছি, ঘুরে করলেও ইয়া ইয়ে করলেও ইয়া আপনার নাম্বার দেন, এখন নাম্বার কাম কি তোর এখানে এখন নাম্বার দিয়ে কি বিয়ার বুঝলেন? তারপরে here the
আপনি বলেন,
here হর দি হুন্ডে চালাই গেছে কই আবার কলোনি।
আপনারা কি রাত্রে একসাথে কথা বলছিলেন 12টার পরে?
না না, কোনো কথা না।
উনি তো বলতেছে 12টার,
সেই 12 পরে ওখানে আমাকে যাই আমার মার মাসি গ্যালারি করেছি।
উনি
উনি বলল কি আমার সভাপতি সহ আজকের দিনে সে মানে কোথায় মানে সে খোলা বন্ধ এখানে মানে বলার মতন না, এভাবে এভাবে গালাই করল আমি এখন আইলে তুই আর কি কর, তুই কি করিস?
হ্যাঁ, উনি তো বলতেছে উনি রাত্রে 12টার পরে আপনি আপনারা সব আমজাদ ভাই সহ কথা বলছে।
12 বার আমি এখানে আছি একটার পরে, আমি একটা গুন্ডি এখানে দিছি, একটা গুন্ডি দিতে পারছি আমি সেই স্কুলে গেটে গালাই করছে।
হ্যাঁ,
আমার মার বসে আমাকে দাদি কাটবো, সিরিয়াল লাগবো, মানে ভাঙিয়ে লাগবো গাছ কেন বলছে সে জানে, বুঝলেন?
কেন? আচ্ছা,
আমাকে হুমকি দিয়েছে।
ওনাকে আমি হুমকি দিই নাই।
ওগুলো বাদ দেন, ওগুলো পরে বলেন, এখানে যে কাহিনী সেগুলো বলেন।
ওকে এগুলা কাহিনী ইয়ারা ইয়া যাচ্ছে তার ইয়া জহির আর ইয়া হাসান দুনুকে এরকম দুয়ার ভাঙ্গি এরকম ঘরের ভিতরে ঢুকে গেছে, ঢুকে যায় এরকম ঘর দুয়ার বেকিং কি লেরপি সেলফি করে গেছে, এলোমেলো করেছে একদম এলোমেলো করে টোয়াই এর করে কি গালিয়ে গুলে বাস ইয়ার দিয়ে সাদা হয়েছে, সাদা সাদা নো হয় কি ইয়ার গেছে পশ্চিম দিকে।
হুম, কার নাম দিতে চাইছে?
ওই বাবলু ভাইয়ের নাম কইছে, বলে বাবলু ভাড়েছে সাদার লাই, বুঝলেন না?
হুম, আপনি শুনছেন এটা?
হ্যাঁ, এইটা আমি এখানে হর শুনছি এ করতে বলে বাবলু ভাই কইছে সাদা লাড়েছে।
আপনি শুনছেন?
আমি বাবলু ভাই কি যোগাযোগ আছে এখানে? বাবলু ভাই কি ওগুন দুনুকু আইলো আজকে জুম করে করা আনলো হুকুনে, বাড়ি গেলো হুকুনে, এখানে বাবলু ভাইয়ের কামটা কি? এখানে বাবলু ভাইয়ের লোক তো এখানে কোনো জড়িত নাই।
হুম,
এখানে দিয়েছে হচ্ছে দিকে হচ্ছে তা আবার এখানে খারাইছে, খারাই আবার কিছু করনি।
এতটুকু।
হ্যাঁ, ও নাম কইছি বাবলু ভাইয়ের নাম কইছি হুকুনে ইয়ে করে বলে বাবলু ভাই হারাইছে সাদা দিচ্ছে 10,000 টাকা, বুঝলেন?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কিন্তু বাবলু জানো না এসব ব্যাপারে। বাবলু ভাই শুনি আরও আসে এখানে।